আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণী বিজ্ঞান বিষয়ে তোমাদের আজকে প্রশ্নের সাজেশন নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তোমাদের বলবো যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম ভিডিওগুলো এবং তোমাদের পরীক্ষার সাজেশনগুলো যেন তোমাদের কাছে প্রথমে চলে যায়, তোমরা যেন দেখতে পারো এবং পরীক্ষাগুলো সুন্দরভাবে দিতে পারো। শুধু এখানে প্রশ্নের উপরে নির্ভর হয়ে থেকো না, এখানে প্রশ্নগুলো জাস্ট তোমাদের একটা পরীক্ষার নমুনা আমি দেখাচ্ছি, আর পাশাপাশি তোমার একটু বইয়ের যে সাজেশন অনুযায়ী তোমাদের সিলেবাস রয়েছে সে সিলেবাস অনুযায়ী পড়িও। তো দেখো এখানে তোমাদের প্রথমত যেটি বলবো সেটা হচ্ছে তোমাদের এখানে প্রথমত এখানে পঁচিশ নাম্বার নাম্বার থাকবে। প্রথমত হচ্ছে এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নের নাম্বার হচ্ছে দুই নাম্বার করে এবং তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এখানে দেখো এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একটু তোমরা দেখে নাও, আমি এটার উত্তরগুলো তোমাদের শেষে দিয়ে দিব, কেউ ধৈর্য হবে না, তোমরা একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। অবশ্যই মনে করি যে কষ্টের ফল মিষ্টি হয়, তো তোমরা কেউ ইয়া না হয়ে একটু দেখো। তো প্রথমত এখানে দেখো যে প্রথমে প্রশ্নগুলো দেখালাম, এরপর এখানে শূন্যস্থানগুলো তোমরা একটু মিলিয়ে নিবে, আমি উত্তরগুলো শেষে দিয়ে দিব, তোমরা দেখবে। তো দেখো এরপরে তোমাদের রয়েছে বাম ডান, এখানে বাম ডানগুলো একটু মিলিয়ে নিবে, যেমন প্রাণীবায়ু থেকে গ্রহণ করে কি গ্রহণ করে। এরপরে চার নম্বর রয়েছে তোমাদের এখানে প্রশ্ন থাকবে, এখানে প্রশ্নগুলো একটু দেখবে। এখানে দেখো প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো একটু তোমরা ভালোভাবে পড়ে নিবে এবং দেখে নিবে। একটু দেখো যদি প্রশ্নগুলো একটু বলি যে পরিবেশের পরিবর্তনের কারণ কি, দুইটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো, প্রাকৃতিক দুর্যোগের তিনটি প্রভাব লেখো। এরপর রয়েছে মরুভূমিতে কোন ধরনের উদ্ভিদ জন্মে, মরুভূমির দুটি উদ্ভিদের নাম লেখো, মরুভূমির উদ্ভিদের প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো। আরও বলা হয়েছে তোমাদের কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না, এই ভিটামিনের তিনটি উৎস অভাবজনিত দুটি রোগের নাম লেখো। তারপর হচ্ছে দুটি পানিবাহিত রোগের নাম লেখো, অধিকাংশ পানিবাহিত রোগের লক্ষণগুলো লক্ষণ কি কি, তুমি কিভাবে খাবার স্যালাইন তৈরি করবে। তারপর হচ্ছে বায়ু কি, বায়ুর ওজন আছে তার পরীক্ষা কিভাবে করবে, পাঁচটি বাক্যে লেখো। এরপর হচ্ছে প্রাকৃতিক সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়, নবায়নযোগ্য ও অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদের মধ্যে দুটি পার্থক্য। তারপর হচ্ছে সৌরজগতের কয়টি গ্রহ রয়েছে, মিল্কিওয়ে কি, আমরা যে গ্রহে বাস করি তার নাম ও তার পাশে পাশে দুইটি গ্রহের নাম লেখো। এরপর রয়েছে আর্দ্রতা কি, বাতাসে জলীয় বাষ্পের দুটি প্রভাব। এরপর রয়েছে তোমাদের প্রাথমিক চিকিৎসা কি, প্রাথমিক চিকিৎসা চারটি নিয়ম লেখো। এরপর রয়েছে তোমাদের বনভূমি ধ্বংস হয়ে এরকম তিনটি কাজ লেখো। প্রাকৃতিক পরিবেশ পরিবর্তনের তিনটি কারণ লেখো। এখানে কারণগুলো লিখতে বলা হয়েছে। এখানে প্রশ্নগুলো সহজ আছে, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে প্রশ্নগুলো উত্তরগুলো তোমাদের যে তোমাদের যে গাইডগুলো রয়েছে, সলিউশন বুক রয়েছে, সেখান থেকে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এখানে আমি সেই পৃষ্ঠাগুলো বলে দিব, তোমাদের যদি চূড়ান্ত প্রস্তুতি থেকে থাকে তোমরা চতুর্থ শ্রেণী বিষয়ের। হ্যাঁ আবার বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন এরকম নতুন নতুন সাজেশনগুলো তোমরা সহজে পেয়ে যাও। প্রত্যেকটি পরীক্ষার সাজেশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। উত্তরগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। এখানে দেখো প্রথমে যে প্রশ্নগুলো রয়েছিল, এখানে প্রশ্নগুলো উত্তর এখানে দেওয়া আছে, প্রশ্নগুলো একটু দেখো তোমরা। এই যেখানে প্রথমত প্রশ্ন উত্তরগুলো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো এখানে দেওয়া আছে। দুই নম্বরের শূন্যস্থান, এখানে শূন্যস্থানের মান উত্তরগুলো দেওয়া আছে। এরপর তিন নম্বর যে প্রশ্নগুলো ছিল, তিন নম্বর প্রশ্নগুলোর কাজ এখানে দেওয়া আছে, সরি প্রশ্ন বলতে তোমাদের এখানে বামডান। তারপর চার নম্বর যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে, এমনকি তোমরা প্রশ্নগুলোর উত্তর তোমার প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে কাজগুলো আছে এগুলো থেকে বের করে নিতে পারবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাকে কমেন্টে জানাতে পারো, এরকম নতুন নতুন তোমাদের সাজেশনগুলো যেন দিতে পারি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।